আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে তারপর আমরা বের হয়েছে আমি আর আমার আম্মু। তো কোথায় যাচ্ছি তো সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। তো আর এই যে এটা হচ্ছে তিলপাপাড়া দিয়ে যাচ্ছিলাম, তো তিলপাপাড়া মার্কেট, তো মার্কেটের কিছু অংশ আপনাদের সাথে একটু শেয়ার করব। তো রিক্সা থেকে আর কি যতটুকু দেখানো সম্ভব। আর এই কনকনে শীতের মধ্যে কিন্তু অনেক মোটামুটি মানুষ ছিল, মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না। আর এই যে দোকানপাটগুলো কিন্তু এখনও খোলা, মানে মোটামুটি জমজমাট একটা মার্কেট। তো যাই হোক, আমরা পার হয়ে চলে এসেছি। তো আমরা এসেছি যে খিলগাঁও সিটি কর্পোরেশনের যে মার্কেটটা আছে, তো এই মার্কেটে তো আসলে আমার অনেকগুলো ভিডিও আছে। তো এই যে এখানে এসেছি, তো এই মার্কেটটাতে আসলে সব কিছু পাওয়া যায়। এটা আসলে মার্কেট না, এটাকে বাজারও বলা যেতে পারে। মানে এখানে যাবতীয় সব কিছু এখানে পাওয়া যাবে, শীতের জামা কাপড় থেকে শুরু করে বটি, মাসকাবারির যে সদাই, তো মোটামুটি সব কিছু এই মার্কেটটাতে পাওয়া যায়। আর এখানে কিন্তু প্রচুর ভিড়। তো এই যে দেখুন মানুষ ঠেলে ঠেলে কিন্তু ভিতরের দিকে ঢুকতে হচ্ছে, প্রচুর মানুষ থাকে এই বাজারটা। আসলে সবসময় ভিড় থাকে, কখনো খালি পাওয়া যায় না। তো এই যেখানে পিঠা বানানোর মোটামুটি সব কিছুই এই দোকানটাতে আছে। যেহেতু শীতের সিজন, এখন তো পিঠা সবার ঘরে ঘরেই চলে। তো পিঠার গুড় কেনার জন্য আসলে আমরা এসেছি। আর এই যেখানে বটি পাওয়া যায়, তো বটিও আসলে কিনবো। তো বটিটা আসলে আমাদের একটা বটি আছে, সেটা চেঞ্জ করব। তো সেই বটিটা নিতে ভুলে গেছিলাম, যার কারণে আর ওখানে যেতে কথা বলে আসছি, তো পরে নিবো আর কি। তো যাই হোক, এই যে আমরা এখান থেকে এখন গুড় কিনবো। আর এই মার্কেটটা কিন্তু পাইকারি মার্কেট। এখানে এলাকার যে বাজারগুলো, সেই বাজারের দামের থেকে কিন্তু এখানে অনেক স্বল্প মূল্যে দ্রব্যাদি পাওয়া যায়। আর এখানে কাঁচা বাজার থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যাবে না। আর খুবই স্বল্প মূল্যে কিন্তু সব কিছু এখান থেকে কেনা যায়। তো যাই হোক, আমরা গুড় কিনতে এসেছিলাম, যেহেতু শীতের সিজন, পিঠা খাবো, তো পিঠা খাওয়ার জন্য এখন গুড়। আর এখানকার গুড়টা মোটামুটি ভালোই দেখলাম, এলাকার যে গুড় তার থেকে অনেকটাই ভালো ছিল এই গুড়গুলো।
আমি বলি টাকা আমি কয়দিন আগে 5 কেজি গুড় দিছে, আজকে কইতাছে গুড় শর্ট পড়ছে, মানে এক পাটা দাও, এক পাটা ওনারা
তো এই দোকানে মোটামুটি গুড় থেকে শুরু করে গুড়, নারিকেল, খেজুর মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, আমাদের কেনা হয়ে গেছে, আমরা বাসায়ও চলে এসেছি। তো এই যে 3 কেজি গুড় কিনেছি, পাটালি গুড় কিনেছি। আর এখানে হচ্ছে এই যে গুড় হচ্ছে একটা, এই গুড় হচ্ছে 2 কেজি কিনেছি এখানে। আর গোল যে পাটালি গুড় আছে, তো এখানে 1 কেজি, টোটাল 3 কেজি গুড় কিনেছি, 1500 টাকার মতো নিয়েছে। তো প্যাকেটগুলো আর খুললাম না। তো আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।